নমস্কার বন্ধুরা, welcome to MSG cricket. তো এই ভিডিওতে কথা বলবো মুম্বাই ইন্ডিয়ান্স ভার্সেস রাজস্থান রয়্যালসের ম্যাচ নিয়ে। মুম্বাই ইন্ডিয়ান্স এই সিজনে এখনো পর্যন্ত একটি ম্যাচও জিততে পারলো না এবং আজ ঘরের মাঠে রাজস্থান রয়্যালসের বিপক্ষে হারলো খুব বাজেভাবে। তো ম্যাচের কথা বললে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছ থেকে এই ম্যাচটা পুরোপুরিভাবে ছিনিয়ে নিয়েছে রাজস্থান রয়্যালসের তিনজন bowler, Trent Boult, Nandre Burger এবং যুজবেন্দ্র চাহাল। ম্যাচে টসে জিতে প্রথমে রাজস্থান রয়্যালস বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং বোলিংয়ের সিদ্ধান্তে ট্রেন্ট বোল্টের প্রথম স্পেলটাই মুম্বাইকে একেবারে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে। ইনিংসের প্রথম ওভারে বল করতে এসে মুম্বাই শিবিরে জোড়া ধাক্কা দেয় ট্রেন্ট বোল্ট। প্রথম ওভারের শেষ দুই বলে আউট করে দেয় রোহিত শর্মা ও নমন ধীরকে এবং দুজনেই আউট হয় শূন্য রানে। ইনিংসের তৃতীয় ওভারে আবারও বোলিং করতে আসে ট্রেন্ট বোল্ট এবং আবারও শূন্য রানে আউট করে দেয় ডেওয়াল্ড ব্রেভিসকে। মাত্র চোদ্দ রানে তিন উইকেট হারিয়ে ফেলে মুম্বাই ইন্ডিয়ান্স। কিন্তু টুইস্ট এখনও কিছুটা বাকি ছিল। চতুর্থতম ওভারে বল করতে আসে নান্দ্রে বার্গার এবং আউট করে দেয় ঈশান কিষানকে। মাত্র কুড়ি রানে চার উইকেট হারিয়ে দিশেহারা মুম্বাই ইন্ডিয়ান্স। যদিও এরপরে কাউন্টার অ্যাটাক করে মুম্বাই ইন্ডিয়ান্স। চার উইকেট পড়ে যাওয়ার পরেও হার্দিক পান্ডিয়া এবং তিলক বর্মা বেশ চালিয়েই খেলছিল, কিন্তু ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়ার অবশ্যই আরও দায়িত্ব নিয়ে ব্যাটিং করা উচিত ছিল, কারণ ছিয়াত্তর রানের মাথায় যখন হার্দিক পান্ডিয়া আউট হলো তখন মাত্র নয় ওভার তিন বল, এরপরেও আরও দশ ওভার বাকি ছিল, যেখানে হার্দিক পান্ডিয়া দায়িত্ব নিয়ে শেষ পর্যন্ত ব্যাটিং করলে মুম্বাই ইন্ডিয়ান্সের স্কোর আরও অনেক বড় হতে পারত। এরপরেও অনবরত উইকেট হারায় মুম্বাই ইন্ডিয়ান্স। শেষ পর্যন্ত নির্ধারিত কুড়ি ওভারে একশো পঁচিশ রান তুলতে পারে। রাজস্থানের হয়ে বোলিংয়ে তিনটি করে উইকেট নিয়েছে ট্রেন্ট বোল্ট এবং চাহাল, এছাড়া নান্দ্রে বার্গার নিয়েছে দুটি উইকেট। মাত্র একশো ছাব্বিশ রানের টার্গেটে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারাতে খুব বেশি বেগ পেতে হয়নি রাজস্থান রয়্যালসকে। যদিও প্রথম ওভারেই উইকেট তুলে নিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং এই ম্যাচে সুযোগ পাওয়া আকাশ মাধওয়াল তুলেছে তিন তিনটা উইকেট, কিন্তু রান পাচ্ছে না রাজস্থান রয়্যালসের ওপেনিং ব্যাটসম্যানরা। তিনটি ম্যাচে এখনও একটিও বড় পার্টনারশিপ দেখা যায়নি। যশস্বী এই ম্যাচে করেছে মাত্র দশ এবং বাটলারের রান মাত্র তেরো, কিন্তু রান পেয়েছে রিয়ান পারাগ। চুয়ান্ন রানের ইনিংস খেলে ম্যাচটা জিতিয়েছে এবং শেষ দিকে দুটো ছয় এবং একটি চারে দারুণভাবে ম্যাচটা শেষ করলো, যার ফলে ঘরের মাঠেও রাজস্থানকে হারাতে পারল না মুম্বাই ইন্ডিয়ান্স। তিন ম্যাচে তিনটাতেই হারলো হার্দিক পান্ডিয়ার দল।